আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। চাঁপাইনবাবগঞ্জের মহারাজপুরে বিএনপির লিফলেট বিতরণ। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে গণসংযোগ কার্যক্রমের মাধ্যমে লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৯ আগস্ট বিকেলে সদর উপজেলার মহারাজপুর জোড়া বকুলতলা ঘোড়া স্টানফিল্ডের হাটে এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। এ সময় জেলা, পৌর ও স্থানীয় ইউনিয়ন বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। নেতৃবৃন্দ বলেন, জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করতে বিএনপির ৩১ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী। সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে লিফলেট বিতরণের মাধ্যমে চলমান আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানানো হচ্ছে। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক HMM Jamal Bachchu, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি কামরুজ্জামান মুক্তা, মহারাজপুর ইউনিয়ন বিএনপির নেতা শরীফুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক এমপি মঞ্জুর হোসেনের ভাতিজা সৈয়দ আতাউর হোসেন মিলন, জাহিদ হাসান, আব্দুস সালাম সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মাহিদুল ইসলাম ফরহাদ, দেশ আমার টিভি।